আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে জানাই Bulbul tutor English channel স্বাগতম। আজকে তোমাদের জন্য আমি এই ভিডিওটিতে কিছু ট্রান্সলেশন রেডি করে রেখেছি। আশা করি এই ভিডিওটি থেকে তোমরা উপকৃত হবে। যদি উপকৃত হও, একটু লাইক করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করে রেখো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করোনি, Bulbul tutor English চ্যানেলটি নতুন ভিজিট করছো, তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি যদি প্রেস করো, তাহলে আমার পাঠানো সমস্ত আপলোডস করা ভিডিওসগুলো তোমরা তোমাদের মোবাইলে আগে আগে পেয়ে যাবে। শুরু করছি। নাম্বার ওয়ান, চিন্তার কোনো কারণ নেই, No need to worry. Number two, ঘরটি পরিষ্কার করো, Clean the room. Number three, রোদ্রে দৌড়িও না, Don't run in the sun. Number four, তুমি কি এখন ব্যস্ত? Are you busy? Number five, Durga Puja হতে আর কতদিন বাকি? How many days are left for the Durga Puja? পুজোয় তুমি কটা জামা কিনেছো? How many clothes how many clothes did you purchase for Durga Puja? Number seven, কখন ঠাকুর দেখতে নিয়ে যাবে? When should we take the idol to show? Number eight, বদনামের মাধ্যমে অনেক সময় খ্যাতি আসে। Fame often comes with notoriety. The more অথবা the more he is defamed, the more is famous. রাস্তার উপর অনেক ঝুলন্ত তার আছে। There are many wires hanging on the road. Number ten, এখনও অনেক বাড়ি প্যান্ডেল জলমগ্ন। Many houses, many pandals are still flooded. Number eleven, আমাদের দেশে দারিদ্র্য একটি বড় সমস্যা। Poverty is great problem in our country. বৃক্ষ তোমার নাম কি? ফলেন পরিচয়। A tree is known by its fruit. Number thirteen, আমার অনেক কাজ করার আছে। I have a great deal of work to do. Number fourteen, কাজটি তিন চতুর্থাংশ শেষ হয়েছে। Three fourths of work is done. Number fifteen, তিনি একজন নামকরা প্রধান শিক্ষক। He is a headmaster of repute. Number sixteen, শত্রুকে তাড়াইয়া দাও। Drive out the enemy. Number seventeen, নৌকাটি ডুবে গেল। The boat sank. Number eighteen, কঠোর পরিশ্রম না করলে সফল হবে না।
You will not succeed unless you work hard. Number nineteen, আমি লেখা অপেক্ষা পড়া পছন্দ করি। I prefer reading to writing. Number twenty, তিনি বললেন আমি বোকা। He called me a fool. Thank you for watching this video. If you like this video, please like, share, comment, subscribe my channel for future notification.